সারা দেশে আইনশৃঙ্খলা অবনতি, হত্যা, দখলবাজি, চাঁদাবাজি ও স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা, গুজব, অপপ্রচারের প্রতিবাদে নোয়াখালীর জেলা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়ক থেকে জাতীয়তাবাদী যুবদল নোয়াখালী জেলা শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বড় মসজিদ চত্বরে গিয়ে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
প্রতিবাদ সমাবেশে যুবদল নোয়াখালীর সভাপতি মঞ্জুরুল আজিম সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল আমিন খানের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম কিরণ, পৌর বিএনপির সাবেক সভাপতি আবু নাসের, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি জসিমউদ্দিন প্রমুখ। প্রতিবাদ সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো বলেন,
আজকে প্রমাণ হয়েছে এই এনসিপি এবং এই দেশে আরেকটা প্রতিক্রিয়াশীল দল আজকে কয়েকদিন যাবৎ তারা যে বিভিন্নভাবে মিডিয়াতে এবং বিভিন্ন পত্র পত্রিকা যেভাবে বিএনপির বিষাদগার করেছে, আমরা কিন্তু উত্তেজিত হইনি, আমার নেতা কর্মীরা কিন্তু উত্তেজিত হয় নাই। এই জন্যই কিন্তু জুলাই বিপ্লব হয় নাই। জুলাই বিপ্লব কেন হয়েছে জানেন? জুলাই বিপ্লব হয়েছে এদেশের 28 কোটি মানুষের দাবি ছিল। এই ফ্যাসিবাদী সরকার, এই ফ্যাসিবাদী সরকার দীর্ঘদিন জগদ্দল পাথরের মতো আমাদের উপর চেপে বসেছিল। এই সরকার একটি অগণতান্ত্রিক সরকার ছিল, জনগণের ভোটে এরা নির্বাচিত হয় নাই, জনগণ তাদেরকে দিয়ে ভোট নির্বাচিত হতে পারে নাই, তাই জনগণ এদেরকে প্রত্যাখ্যান করে এই জুলাই বিপ্লব হয়েছিল। আজকে এই জুলাই বিপ্লবের চেতনাকে বর্তমান যারা মনে মনে মন কলা খাচ্ছেন, তাদের মধ্যে সুখ এসে গেছে, বিএনপিকে বাদ দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় দখল করবেন। বিএনপি কিন্তু এত ছোটখাটো দল নয়, এটা শহীদ জিয়ার দল, এটা খালেদা জিয়ার দল, এটা তারেক রহমানের দল। এটা মাটি ফুটে উঠে আসে,
এ সময় জেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ বলেন,
এই তারেক রহমান যখন বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল, তৎকালীন শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করার জন্য গিয়েছে। এই উদারতার রাজনীতি বাংলাদেশে তারেক রহমান সৃষ্টি করেছে। বিগত সময়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান কখনো কোনো রাজনৈতিক দলকে অসম্মান করে একটি লাইনও বক্তব্য দেয়নি। আজকে কিছু ধর্মীয় রাজনৈতিক দল, কিছু পীর সাহেবরা আজকে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য এবং জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসাবে আজকে নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত। আমরা শুধু বলতে চাই, এই জামাত ইসলামকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মধ্য দিয়ে জামাত ইসলামকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছে।
এ সময় জেলা বিএনপির নেতা ওমর ফারুক টপি, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সলিমুল্লাহ বাহার হিরণ, নোয়াখালী জেলা জজ কোর্টের পিপি শাহাদাত হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুঃখু, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম রিজভী, সদস্য সচিব ইসমাইল চৌধুরী হিরণ, পৌরসভা যুবদলের সদস্য সচিব মোস্তাক আহমেদ স্বপন সহ বিএনপি, যুবদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।